আসসালামু আলাইকুম। ফেসবুক মেসেঞ্জারে কেউ যদি আপনাকে ব্লক করে সেটা আপনি কিভাবে বুঝতে পারবেন? আজকের এই ছোট্ট ভিডিওতে সেই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। যদি আপনি ফেসবুক মেসেঞ্জারে কারো কাছ থেকে ব্লক খেয়ে থাকেন তাহলে আপনি বুঝতে পারছেন না কিভাবে আপনি ব্লক খাচ্ছেন বা কেউ আপনাকে ব্লক করেছে, সেটা আপনি এই ভিডিওতে যদি আপনি ভিডিওটা যদি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন এবং খুব সহজে আপনি জানতে পারবেন যে ফেসবুক মেসেঞ্জারে কে কে আপনাকে ব্লক করেছে বা কেউ আপনাকে ব্লক করলে কীভাবে আপনি তা খুব সহজে বুঝতে পারবেন। দেন বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ভিডিওটা একটা লাইক দিয়ে না থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। দেন বন্ধুরা, ভিডিওটা শেয়ার করতে পারেন আপনার সমস্ত ফ্রেন্ড সার্কেলের কাছে। ফেসবুক মেসেঞ্জারে যদি কেউ আপনাকে ব্লক করে সেক্ষেত্রে আপনি কিভাবে বুঝতে পারবেন, সেজন্য আপনাকে তিন চারটা ওয়ে আমি এই ভিডিওতে শেয়ার করব। যে ওয়েগুলো আপনি যদি চেক করে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে কে কোন কোন ফ্রেন্ড আপনাকে ফেসবুক মেসেঞ্জারে ব্লক করেছে। প্রথমত ফেসবুক মেসেঞ্জারে যদি আপনি কেউ যদি আপনাকে ব্লক করে সেক্ষেত্রে আপনি আপনি তাকে মেসেজ করতে পারবেন, কিন্তু মেসেজগুলো তার কাছে যাবে না এবং সেই মেসেজগুলো সিন করবে না। এটা হচ্ছে প্রথম উপসর্গ। দেন এরপর আপনাকে যে যে বিষয়টা আপনাকে মনে রাখতে হবে সেটা হচ্ছে আপনি যে ফ্রেন্ড সার্কেলের কাছে আপনি মেসেজ করবেন তার তার এখানে যে যে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ সবুজ বাতি দেখাচ্ছে, অ্যাক্টিভ স্ট্যাটাসে যে সবুজ বাতি দেখাচ্ছে সেটা অফ থাকবে, সেটা কখনো আপনি দেখতে পারবেন না সেই ফ্রেন্ড সার্কেলের কাছে। সেটা হচ্ছে দ্বিতীয় অপশান, এটাই আপনি বুঝতে পারেন। কিন্তু এখন আপনাকে আপনার মনে হয়তো প্রশ্ন জাগতে পারে, অনেকে তো আপনার যে অ্যাক্টিভ স্ট্যাটাস রয়েছে সেই অ্যাক্টিভ স্ট্যাটাসটা অনেকেই অফ করে রাখে, সেক্ষেত্রে আপনি কীভাবে জানতে পারবেন? সেক্ষেত্রেও জানার আরও একটা ওয়ে রয়েছে, সেটা হচ্ছে আপনি যদি অ্যাক্টিভ স্ট্যাটাস বন্ধ রাখেন বা আপনি তাদের কাছে মেসেজ দিচ্ছেন সেই মেসেজগুলো মেসেজটা সিন করছে না, দুটো অপশান। তারপর আর একটা অপশান হচ্ছে সেটা হচ্ছে এই অপশানটা, কারণ আপনি ফেসবুক মেসেঞ্জারে আসার পর আপনার যে ফ্রেন্ড সার্কেল কাছে আপনি মেসেজে কথা বলছেন, কনভারসেশন তৈরি করেছেন, সেক্ষেত্রে আপনি আপনি হয়তো সে আপনাকে ব্লক করেছে কিন্তু আপনি তা বুঝতে পারতেছেন না। সেক্ষেত্রে আপনি কি করবেন, এভাবে ফেসবুক মেসেঞ্জারে আসার পর আপনি যে চ্যাট কনভারসেশন আসার পর আপনি কি করবেন, এখানে একদম উপর দিকে দেখতে পাচ্ছেন I option, so আপনি আই অপশনের উপর ক্লিক করে দেবেন। দেন আই অপশনের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। সো এখানে অসংখ্য অপশন শো হবে, তার মাঝে একদম উপরের দিকে আপনি দেখতে পাচ্ছেন কাস্টমাইজেশন নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন কাস্টমাইজেশন, এই যে অপশনটা থিম, কুইক রিকোয়েস্ট এবং নিক নাম নামে একটা কাস্টমাইজেশন অপশন, এখানে তিনটা অপশনের মাঝেই রয়েছে কাস্টমাইজেশন অপশন। এই অপশনটা এখানে শো হচ্ছে। যদি ফেস কোনো ফ্রেন্ড সার্কেল আপনাকে ফেসবুক মেসেঞ্জারে ব্লক করে তাহলে আপনি এই যে কাস্টমাইজেশনের তিনটে অপশন রয়েছে এখানে মোট মোট পুরোপুরি কাস্টমাইজেশন অপশনটা সম্পূর্ণভাবে হাইড হয়ে যাবে। কাস্টমাইজেশন অপশনটা আপনি দেখবেন না ফেসবুক মেসেঞ্জারে সেই ফ্রেন্ড সার্কেলের এই প্রসেসে এসে আই অপশনে ক্লিক করার পর আপনি কাস্টমাইজেশনটা সম্পূর্ণভাবে হাইড হয়ে যাবে। যে ফ্রেন্ড সার্কেলের ফ্রেন্ড সার্কেলের অপশানে আপনি মেসেজ করতেছেন, মেসেজ সিন করতেছে না, সবুজ বাতি চলতেছে না, কাস্টমাইজেশন হাইট হয়ে গেছে, তার মানে বুঝে নেবেন যে সেই ফ্রেন্ড সার্কেল আপনাকে ফেসবুক মেসেঞ্জারে ব্লক করেছে। যদি ফেসবুক থেকে ব্লক করে তাহলে আপনি আপনি মেসেজ করতে পারবেন না, কিন্তু ফেসবুক মেসেঞ্জার থেকে যদি আপনাকে ব্লক করে দেয় সেক্ষেত্রে আপনি মেসেজ করতে পারবেন, কিন্তু মেসেজটা তার কাছে যাবে না এবং সে মেসেজটা সিনও করবে না। এবং ফেসবুক লাইট থেকে যদি কোন ফ্রেন্ড সার্কেল আপনাকে ব্লক করে দেয় সেক্ষেত্রে তাকে তাকে আপনি মেসেঞ্জার মেসেজ অপশানে গিয়ে কোনো রকম মেসেজও করতে পারবেন না ফেসবুক মেসেঞ্জার থেকে। সো বন্ধুরা, এই উপসর্গ, এই যে প্রসেসগুলো, এই যে বিষয়গুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনি খুব সহজে বুঝতে পারবেন যে কোন কোন ফ্রেন্ড সার্কেল আপনাকে ফেসবুক মেসেঞ্জার ব্লক করেছে। বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।